Good morning, welcome to Mantaz Travel. আমি সুস্মিতার, আমার সাথে আছে অগ্নি। আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি।
বাঙালির বারো মাসে তেরো পার্বণ, এটা আমরা সবাই জানি। তাই জগদ্ধাত্রী পুজোতেও বাঙালির ঠাকুর দেখা এখন আর থামে না। আমরা আজকে চলে এসেছি বাঁশবেড়িয়ায় কার্তিক পুজো দেখতে। বাঁশবেড়িয়ার কার্তিক পুজো, হুগলি জেলায় বাঁশবেড়িয়া, দেখ সেখানকার কার্তিক পুজো খুব জনপ্রিয়। সেগুলো আমরা আজকে দেখব এবং এখানের বেশ কয়েকটা ভালো ভালো পুজো মণ্ডপ দেখাবো।
আমরা প্রথমেই এসেছি জুনিয়র বালক সংঘ। এখানে শ্রী শ্রী নারায়ণ পুজো হচ্ছে আর থিম হচ্ছে মায়াজাল।
আমরা এতক্ষণ দেখলাম জুনিয়র বালক সংঘের পুজো, যেখানে থিম হচ্ছে মায়াজাল। এখন এইখানে কিন্তু আমরা এসে যেটা দেখলাম যে ভেতরে পূজিত দেবতা হচ্ছেন নারায়ণ। এখানে কার্তিক পুজোর উপলক্ষে বিভিন্ন দেবদেবীর পুজো হয়। যেমন শুনলাম সামনে বহু পুরনো মহাদেব পুজো আছে, গণেশ পুজো আছে, এইগুলোও আছে। এখান থেকে আমরা আছি বাঁশবেড়িয়া রোডে। বাঁশবেড়িয়া রোড থেকে গঙ্গা ক্রস করে, ঈশ্বরগুপ্ত সেতু ক্রস করে যে রাস্তাটা দিয়ে বাঁশবেড়িয়া রোডে ঢোকা যায়, সেখান থেকে আমরা এসেছি বাঁদিকে জুনিয়র বালক সংঘের পুজো দেখতে। আর এই রাস্তা থেকে যদি আমরা ডান দিকে চলে যাই তাহলে হচ্ছে সব বড় বড় পুজোগুলো পরপর পড়বে। এবার চলুন আমাদের সঙ্গে।
এখন চলে এসেছি মাঝের সড়কঘাট পুজোতে। এখানে সার্বজনীন শ্রী শ্রী মহাদেবের পুজো হচ্ছে আর এই পুজোর বয়স হচ্ছে তিনশো আটান্ন বছর।
এইখানে যে মহাদেব পুজো হচ্ছে, সার্বজনীন শ্রী শ্রী মহাদেব পূজা, মাঝের সড়কঘাট, এইখানের এই পুজোর বয়স কিন্তু তিনশো আটান্ন বছর। এখানে আমরা যেটা দেখলাম, এই কার্তিক পুজোর সময় কিন্তু বিভিন্ন দেবদেবীর পুজো হয়, যেমন এখানে মহাদেবের পুজো হচ্ছে। এইখানে আমরা যেমন দেখছি এখানে দুর্গা মায়ের পুজো হচ্ছে, সামনে কার্তিক ঠাকুরও রয়েছে। নামে কার্তিক পুজো হলেও এখানে কিন্তু দেখলাম আমরা বিভিন্ন দেবদেবীর পুজো হচ্ছে। সাড়ে তিনশো বছরের পুরনো মহাদেবের মন্দির, মহাদেবের মন্দির মানে মহাদেবের পুজো, আড়াইশো বছরের পুরনো গণেশ পুজো। এখানে অনেকটা রাসের মতো পুরো জায়গার জিনিসটা উদযাপিত হয়। সামনে শুনলাম এক জায়গায় তারা মায়ের পুজো হচ্ছে, এক জায়গায় দুর্গা পুজো হতে দেখলাম। আমরা এতক্ষণ যেগুলো দেখছিলাম যেখানে মূল পুরনো পুজোগুলো হয়, সেটা এই জায়গার অত্যন্ত পুরনো জায়গা, যেটা একদম গঙ্গার পাড়ের যে রাস্তাটা, সেই রাস্তাটাতে। এবার আমরা যাচ্ছি তার উল্টো দিকে, যে একটু ভালো ভালো প্যান্ডেলগুলো আছে সেগুলো দেখতে। দুপাশে লাইটিং দেখতে পাচ্ছি, দিনের বেলা বলে এখন অত ভালো বোঝা যাচ্ছে না। আর আমরা এসেছি জামাইগলি অ্যাসোসিয়েশন এর পুজো দেখতে। এবারের ভাবনা হচ্ছে অন্তরালে। এখানে প্যান্ডেলের কাজ এখনো চলছে। একজন সংসারে একজন বাবার বিভিন্ন ফেজ দেখানো হয়েছে। এইখানে আছে দেবমূর্তি, জামাইরূপী কার্তিক। পূর্ব সুন্দর কারুকার্য এখানে।
এখন এসেছি বাঁশবেড়িয়া অভিযাত্রী সংঘ। এখানকার থিম হচ্ছে শিশু শ্রমিক, আর এখানে পূজিত হন শ্রী শ্রী নটরাজ। অনেক সকালবেলা বেরিয়েছি, প্রচুর ঠাকুর দেখছি, ভীষণ খিদে পেয়ে গেছে। এখন আমরা খাচ্ছি রাস্তার উপর দাঁড়ানো ফ্রেশ তৈরি করা পরোটা আর সোয়াবিন আলুর তরকারি। তোমরা সবাই জানো বাঁশবেড়িয়াতে বিখ্যাত মন্দির হচ্ছে হংসেশ্বরী মন্দির। আমরা চলে এসেছি হংসেশ্বরী মন্দিরের খুব কাছাকাছি, একদম বাইরের দিকে জুনিয়র নেতাজি সংঘ পুজো করছে রাধা কৃষ্ণের। বাঁশবেড়িয়া এসেছি আর হংসেশ্বরী মায়ের মন্দিরে আসবো না, এটা কি হয়? চলে এসেছি হংসেশ্বরী মায়ের মন্দিরের সামনে। আমরা এখন চলে এসেছি কিশোর সংঘে।
আমরা প্যান্ডেলের মধ্যে দেখতে পাচ্ছি কৃষ্ণ আর অর্জুনের মূর্তি। এখানে পুজো হচ্ছে কৃষ্ণের। আমরা এখন আছি বাঁশবেড়িয়ার কিশোর সংঘে।
এখানে দেখছি যে অর্জুন, কৃষ্ণ অর্জুনের মূর্তি আছে।
এখানে কৃষ্ণের পুজো হচ্ছে। আমরা এখন যে প্যান্ডেলে যাচ্ছি সেটা হচ্ছে প্রাক সুবর্ণ জয়ন্তী বর্ষ, আর থিম হচ্ছে মল্লিকা বন। এখন চলে এসেছি নারায়ণতলা পুজো কমিটির মধ্যে। এটা হচ্ছে পঁচাত্তরতম বর্ষ। এখানে পূজিত হন নারায়ণ দেবতা।
আমরা আছি নারায়ণতলা পুজো কমিটির পঁচাত্তরতম বর্ষে সার্বজনীন শ্রী শ্রী নারায়ণ পূজা হচ্ছে। বিশাল নারায়ণ মূর্তি রয়েছে এখানে, দেখাই একটু।
এখন আমরা চলে এসেছি অগ্রগামী সংঘের পুজোতে। ভীষণ সুন্দর ভেতরে কারুকার্য করা, আর পূজিত হচ্ছেন নটরাজ দেবতা। ক্ষুদিরাম পল্লীর পুজোতে চলে এসেছি। ভেতরে খুব সুন্দর কারুকার্য করা। এখানে যদিও ঠাকুর সাজানো এখনো কমপ্লিট হয়নি, পূজিত হবেন কার্তিক দেবতা।
আমরা আছি ক্ষুদিরাম পল্লীর পুজোয়, গড়বাড়ি, বাঁশবেড়িয়া, হুগলি।
এখন একটা পুজোয় চলে এসেছি। থিম হচ্ছে অপরাজিতা। ভেতরে সুন্দর সাজানো, অপূর্ব কারুকার্য।
চলে এসেছি মিতালি সংঘের পুজোতে। এখানে বাঁশ আর মাটির কলসি দিয়ে পুরো মণ্ডপটা সাজানো হয়েছে, চারিদিকে সুন্দর কারুকার্য করা। পূজিত হচ্ছেন শিব ঠাকুর।
বাঁশবেড়িয়াতে গিয়েছিলাম আমরা কার্তিক ঠাকুর দেখতে, কিন্তু প্রচুর রকমের ঠাকুর দেখলাম। শিব ঠাকুর, কালী ঠাকুর, কার্তিক ঠাকুর তো দেখলামই। আচ্ছা, তোমরা আমাদের সঙ্গে ঘুরে কেমন লাগলো বলো তো? যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। আর যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।